কত হইছে? কত হইছে? 80, 80, 80, 80,000। এটা কত হইছে? কত? 24,000 টাকা। তিনোটা, তিনোটা? কত হইছে? কত হইছে? 97,000 টাকা। আজকে জমজমাট হাট, চৌমুহনী শাকপুরা। এবার এটা কত হইছে? হ্যাঁ? 18,000 টাকা। বস, এটা কত হইছে? 73,000 টাকা। এটা মহিষ। বস, এটা কত হইছে? কত? 2 লক্ষ। ওরে বেটা, কত হইছে? জানো না? আরেকটা গরু আছে যে আমরা দেখি এটার। আগে এটা কত হইছে? 1.5 লক্ষ টাকা। 1,50,000 টাকা বিক্রি হয়েছে এটা। শাকপুরা চৌমুহনী। বড় ভাইটা কত হইছে? 95,000 টাকা, মাশাআল্লাহ। 95। বস, এটা কত হইছে? 17,000 টাকা, মাশাআল্লাহ। বস, এটা কত হইছে? 46। আল্লাহু আকবার। এটা কত হইছে? 26, 1 লক্ষ 26। ভাই, এটা কত হইছে? বস, এটা কত হইছে? এটা কত? 80,000 টাকা। বিক্রি হয় না মনে হয়। এটা বিক্রি হয়ে গেছে? কত? 97,000 টাকা, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। বস, এটা কত? 1.5 লক্ষ টাকা, মাশাআল্লাহ। এটা কত, কত? কত? 56,000 টাকা, মাশাআল্লাহ। এটা কত? 10,000, মাশাআল্লাহ। হ্যাঁ। বস, এটা কত হইছে? কত? 78,000।
ভাই, দামে নেবে, রসিদ যারা হাইছে তারা করিবেন, রসিদ যারা হাইছে তারা দাম দেন। রসিদ যারা দামে নেবে, দিয়ে দিন।
এ বস, কত হইছে? 68, 68,000 টাকা, মাশাআল্লাহ, শাকপুরা চৌমুহনী থেকে নেওয়া হচ্ছে। বস, কত হইছে? কত? 83,000। কত হইছে? হ্যাঁ?
40।
45,000। 48। ছাগল। মুরব্বি, মুরব্বি, কত হইছে? কত? হ্যাঁ? 22,000। 11,000। আঙ্কেল, এটা কত হইছে? 70,000 টাকা, মাশাআল্লাহ।
ভাই, এটা কত হয়েছে? 1,25,000, 1,25,000 টাকা, মাশাআল্লাহ।
গরম হয়ে বুঝা হয়, বুঝা হয়।
মাইক্রোফোন সাপোর্ট করবো না। ভাই, এটা কত হয়েছে? 60,000 টাকা। মাশাআল্লাহ। বস, কত হয়েছে? 67, 67,000। কত হয়েছে? হ্যাঁ? আল্লাহু আকবার। ভাই, কত হয়েছে? কত হয়েছে? 70,000, মাশাআল্লাহ। এটা কত হয়েছে? 42।
যাতায়াতের পথ ক্লিয়ার লাও, যাতায়াতের পথ ক্লিয়ার লাও।